আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মোগলাই পরোটা। আর এই মোগলাই পরোটা আমি কোনোরকম ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। সেজন্য একটা বাটিতে আমি দুই কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। এখন হাত দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে মোগলাই পরোটার খামির তৈরি করে নেব। খামির তৈরি হয়ে গেছে। এই খামির এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দেব। পনেরো মিনিট পর খামিরটা আমি আরও কিছুক্ষণ মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে খামির থেকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব। আমি এখানে তিনটা মোগলাই পরোটা বানাবো, সেজন্য তিন ভাগে ভাগ করে নিলাম। এখন একটা বাটিতে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি নিয়ে নেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া আর ধনে পাতা দিয়ে দিব। এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি তিনটা ডিম দিয়ে দেব। এখানে দুটা ডিম ছিল, পরে আবার একটা দিয়ে দিছি। তিনটা ডিম দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। এখন পিঁড়ির উপর সেই রুটির একটা বল নিয়ে আমি বেলে নেব। এই রুটিটা খুব বেশি মোটা হবে না, পাতলা হবে না। নর্মালি আমরা যেরকম রুটি বানাই ঠিক সেই রকম করে একটা বড় রুটি বানিয়ে নেব। রুটি পেলা হয়ে গেছে, দেখেন রুটির পুরুত্ব কীরকম হবে। এখন এই রুটির মাঝখানে আমি সেই ডিম দিয়ে দিব, মানে ভিতরে পুর দিয়ে দিচ্ছি, ভাঁজ করে নেব। এটা পরোটার ভাঁজের মতো একটা ভাঁজ। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মোগলাই পরোটার ভাঁজ কীরকম হবে। এভাবে বাকি সব পরোটা আমি বেলে ভাঁজ করে নেব। আমার মোগলাই পরোটার ভাঁজ দেওয়া হয়ে গেছে। এখন এটা ভাজে নেব। চুলার উপর কড়া বসে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মোগলাই পরোটা সাধারণত ডুবো তেলে ভাজতে হয়। তেল গরম হয়ে গেলে সেই পরোটা আমি দিয়ে দেব। উল্টে পাল্টে ভাজে নেব। এক পাশ হয়ে গেছে, এটা আমি উল্টে অপর পাশ ভাজে নেব। একটু সময় নিয়েই চুলা লো হিটে করে মোগলাই পরোটাগুলো ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এভাবে বাকি সব পরোটা ভেজে নেব।
আমার এই সাদামাটা ঘরোয়া রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথাবার্তা রান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সব মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আপনাদের সাথে কেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।